আজকে দেখে নিই অন্য রকমের আলু দিয়ে hariyali dum aloo recipe. আসুন দেখে নেওয়া যাক hariyali dum aloo বানাতে কি কি লাগছে। প্রথমে মিক্সিতে পুদিনা পাতা, ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সাদা তিল ও কাঁচা বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। কড়াইতে তেল গরম করে জিরে ও সর্ষে ফোড়ন দিয়ে নেড়ে নিয়ে তাতে কারি পাতা দিয়ে ভেজে নিন। ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজতে থাকুন। স্বাদমতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিন। আলুগুলো সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিন। ঢাকা খুলে নেড়ে নিয়ে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে নাড়তে থাকুন। জল শুকিয়ে যাওয়া অবধি নাড়তে থাকুন। তৈরি হয়ে গেল hariyali dum aloo. এবার গরম গরম পরিবেশন করুন রুটি বা পরোটার সাথে।
কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।